বন্ধুরা চলো আজকে যে এই নিউ ড্রেসটা দেখছো পরে আছি, এই ড্রেসটি কীভাবে বানালাম চলো সেই ভিডিও তোমাদের কাছে শেয়ার করব খুবই সহজ পদ্ধতি। এই যে সাদা রঙের ফেব্রিকটা দেখলে এটা গ্লেজি কটন, এটা নিয়েছি 1.5 মিটার। আর এই যে প্রিন্টের কাপড়টা দেখছো ব্লু কালারের, এটা হচ্ছে নিয়েছি 2.5 মিটার স্কার্ট বানানোর জন্য। চলো কিভাবে বানাবো খুবই সহজ পদ্ধতি দেখাবো। উপরে টপটা থাকবে শর্ট থাকবে, পিছনে ডরি বাঁধা, আর হচ্ছে বেলুন হাতা থাকবে, এখানে এলাস্টিক দেওয়া থাকবে হাতার কাছে। চলো বন্ধুরা শুরু করা যাক। সবার প্রথমে দেখো কাপড়টাকে আমি স্কার্টের কাপড়টা দুভাজে ফোল্ড করে নিয়েছি, 2 ইঞ্চি কোমর পট্টি নিলাম। টোটাল ঝুল আছে আমার কিন্তু 38 ইঞ্চি। 38 ইঞ্চি থেকে মাইনাস করব 10 ইঞ্চি, 28 ইঞ্চি থাকবে। এবার এই 2 ইঞ্চির নিচ থেকে 28 ইঞ্চি ঝুল নেবো, তার সাথে আরও 1 ইঞ্চি বেশি নেবো, 29 ইঞ্চি। চলো 29 ইঞ্চি ঝুল নিয়ে নিলাম। নিয়ে এই বরাবর কিন্তু এখন আমি পুরোপুরি কাটিং করে নেবো। এই যে মাপটা করলাম, এই মাপটাই অনুযায়ী কিন্তু কাটিং করে নেবো পুরো এই সাইড থেকে এখন। চলো এখান থেকে কাটিং করে নিলাম পুরো বরাবর সোজা একদম। তো হয়ে গেল আমার এখানে কিন্তু স্কার্টের কাটটা। এবার দেখো এদিকে মুখটা জয়েন আছে, এটাও কিন্তু এইভাবে কাটিং করে নিতে হবে। ঠিক এইভাবে একই রকমের কাটিং করে নিলাম। পুরো আমার কিন্তু স্কার্টের কাপড়টা পুরো লম্বাটা রেডি হয়ে গেল। এবার চলো নিচেতে যে আমি 10 ইঞ্চি মাইনাস করেছিলাম সেটা কিভাবে কাটিং করবো। যে কাপড়টা পরে রাখলো এটা প্রথমে 2 ভাঁজ, তারপর দেখো এইরকমভাবে 4 ভাঁজ করে নেবো। 4 ভাঁজ করে নিলাম। এই বহরটা আছে আমার কিন্তু 3 12 36। তো এখানে দেখো আমি 12 ইঞ্চি 12 ইঞ্চি করে পয়েন্ট করব। এই যে 12 ইঞ্চি, আবার দেখো 12 ইঞ্চি, আবার দেখো 12 ইঞ্চি। 10 মাইনাস করেছিলাম, 1 ইঞ্চি এক্সট্রা নিতে হয়, আরও 1 ইঞ্চি আমি বেশি নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি করে নিয়েছি একবারে। তাই প্রথমে আমি 11 করে মেপেছিলাম, সেখান থেকে আরও বাড়ছে, তাই আরও 1 ইঞ্চি করে বেশি নিয়ে আমি 12 ইঞ্চি করে চওড়া নিয়ে নিয়েছি। দেখো তিনটে লেয়ার কাটিং হলো, তিনটে লেয়ার একসাথে জয়েন করে নেবো, করে নিয়ে অনেকটা লম্বা হয়ে যাবে। দেখো অনেক লম্বা হয়ে গেছে ঘের মতন। এবার যে আমি কাপড়টা যেটা কাটিং করলাম সেটাও দেখো এক সাইডটা আমি জয়েন করে নিয়েছি। এই যে এ জয়েন করে নেওয়ার পর এটাকে খুলে নেবো। খুলে নিয়ে এর উপরে এখন যে পার্টগুলো জয়েন করলাম, লেয়ারগুলো একসাথে লম্বা মতন, খুব ঘন ঘন করে কুচি দেবো না, হালকা হালকা করে কিন্তু কুচিটা দিতে হবে স্কার্টে। ফাইনালি দেখো কুচি দিয়ে আমি ঘেরটা রেডি করে নিয়েছি, নিচের দিকটা একদম ফিনিশিং করে মুড়ে রেডি করে নিয়েছি। এবার চলো আমরা এলাস্টিকটা কীভাবে করব। এইভাবে 2 ইঞ্চিটা যেটা নিয়েছিলাম এইভাবে ফোল্ড করব, দিয়ে ফোল্ড করে হাফ ইঞ্চি মুড়ে নেবো, 1.5 ইঞ্চি চওড়া থাকবে। তার আগে আমাদের সাইডটা আগে জয়েন করে নিতে হবে স্কার্টের। এইভাবে জয়েন করে নিয়ে তারপর কিন্তু ওই ফোল্ডটা করব এলাস্টিক ভরার। এইভাবে গোল করে ঘুরিয়ে ফোল্ডটা করতে হবে, করে তারপর দেখো সেলাই করে নেবো। ফাইনালি দেখো সেলাই করে নিয়ে এসেছি। এলাস্টিক ভরার যে আমরা ঘেরটা যে 2 ইঞ্চি সেটা মুড়ে সেলাই করে নিয়েছি রাউন্ড করে, একটুখানি ফাঁকা রেখেছিলাম, সেখান থেকে এখন এলাস্টিকটা এইভাবে গোল করে পরিয়ে নিতে হবে। পরিয়ে নিয়ে দেখো এদিক দিয়ে দেখো পুরো রেডি করে নিয়েছি পরিয়ে। এবার একটার উপর একটা কিন্তু এইভাবে রেখে সেলাই করে নিতে হবে, লক করে নিতে হবে, করে তারপর লেসটা বসিয়ে চারিদিক সেলাই করে নিতে হবে গোল করে করে। ফাইনালি দেখো স্কার্টটা হয়ে গেছে। আর বন্ধুরা দেখো আমি পরে নিয়েছি। এবার আমি টপের মাপটা নেব। টপের মাপটা নিতে হবে আমার কিন্তু পুট থেকে 16 ইঞ্চি ঝুল, কারণ এটা কিন্তু লম্বা হবে। তো
বন্ধুরা দেখো ফাইনালি ড্রেসটা কিন্তু রেডি হয়ে গেছে আর আমি পরেও নিয়েছি। হ্যাঁ, আজকে কিন্তু তোমাদেরকে শুধু স্কার্টের ভিডিওটাই দেখালাম, টপের ভিডিওটা কিন্তু তোমাদেরকে দিতে পারলাম না। নেক্সট ভিডিওতে তোমাদের টপের ভিডিওটা দেবো। তোমরা কে কে টপের ভিডিওটা দেখতে চাও জানিও কমেন্ট করে। Bye bye.